আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময়, দোয়া মাহফিলে জানালেন মির্জা ফখরুল। বিএফইউজের কাউন্সিলে বললেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফেরার অপেক্ষায় জাতি। দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও পুরোপুরি নির্মূল হয়নি। নির্বাচনী গণসমাবেশে জামায়াত আমির বললেন, জনগণ যে দলকে বেছে নেবে সমর্থন থাকবে। ব্রাহ্মণবাড়িয়ায় গোলাগুলি ও হত্যার বিচার দাবিতে থানা ঘেরাও। ময়মনসিংহে কুপিয়ে বন্ধুকে খুনের ঘটনায় মোটিভ পাচ্ছে না পুলিশ। খোলা আকাশের নিচে কড়াইল বস্তির হাজারো পরিবার ধ্বংসস্তূপে খুঁজে বেড়াচ্ছেন শেষ সম্বল, সহায়তা অপ্রতুল বলছেন বস্তিবাসী। বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ, পৃথক কর্মসূচিতে শাহবাগে দুপক্ষের উত্তেজনা, হাতাহাতি। তৃতীয় বিশ্বের দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন প্রক্রিয়া বন্ধের ঘোষণা ট্রাম্পের। নিরাপত্তার জন্য হুমকি আর পশ্চিমা সভ্যতার অনুপযুক্তদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
অত্যন্ত সংকটময় অবস্থায় আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সুস্থ করার সর্বোচ্চ চেষ্টা করছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা, এমনটাই জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় জুমার নামাজ শেষে বিশেষ দোয়া ও মোনাজাতের কর্মসূচি পালন করে বিএনপি। প্রেস ক্লাবের পৃথক এক অনুষ্ঠানে মির্জা ফখরুল বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাবার অপেক্ষায় গোটা জাতি।
তেইশ নভেম্বর ফুসফুস ও বুকের সংক্রমণ নিয়ে আবারও হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সিসিইউতে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসক ও তাঁর চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে তার। নানা রোগে আক্রান্ত প্রায় আশি বছর বয়সী খালেদা জিয়া এখন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে।
বিশেষভাবে আমাদের দোয়া চাইছেন আল্লাহ বিএনপি চেয়ারপারসন, তিনি খুবই অসুস্থ আছেন, দীর্ঘদিন তিনি রোগ ভোগে অসুস্থ, দ্রুত সেবা নিচ্ছিলেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় দেশব্যাপী শুক্রবার জুমার নামাজ শেষে বিশেষ দোয়া ও মোনাজাত কর্মসূচি গ্রহণ করে বিএনপি। তাঁরই অংশ হিসেবে নয়াপল্টন মসজিদে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ সহ দলের নেতাকর্মীরা। বিএনপি মহাসচিব জানান, সংকটময় অবস্থায় আছেন খালেদা জিয়া, দেশবাসীর দোয়া চান তিনি।
গতকাল রাতেই ডাক্তাররা বলেছেন যে তার অবস্থা, শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন।
এদিকে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে একাংশের দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে মির্জা ফখরুল বলেন, গোটা জাতি নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রে ফিরে যাবার অপেক্ষায়।
আজকে সবচেয়ে বড় যে ক্রাইসিসটা দাঁড়িয়ে বাংলাদেশ পৃথিবীতেই,
সামাজিক যোগাযোগ মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির নানান চেষ্টা গণতান্ত্রিক যাত্রাকে বাধাগ্রস্ত করছে বলেও জানান বিএনপি মহাসচিব।
এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু সেখানে কোনো দায়বদ্ধতা নেই, যা খুশি তাই বলা যায়, এমনভাবে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব, ব্যবসায়ী সকলের সম্পর্কে যে নেগেটিভ প্রচারণা চালানো হয়, তাতে করে কিন্তু গণতন্ত্র শক্তিশালী হয় না। এক ধরনের একটা নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা চলছে।
এদিকে রাজধানীর বাইরে দেশের বিভিন্ন স্থানেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে। নাটোরের বঙ্গজল এলাকায় এনডিটিআই জামে মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে অংশ নিয়ে বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দেশে চলমান সংকট সহ আগামী নির্বাচন ও পরবর্তী সময়ের সংকট কাটাতে খালেদা জিয়াকে প্রয়োজন। পরে বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চান দুলু।
বাংলাদেশের যে সংকট বিরাজমান, আগামী নির্বাচন এবং পরবর্তীকালে যে সংকট আগামী দিনে আসছে, এই সংকটময় মুহূর্তে বেগম খালেদা জিয়াকে এদেশের মানুষের জন্য অত্যন্ত প্রয়োজন।
খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল হয়েছে মাদারীপুরেও। জুমার নামাজের পর এর আয়োজন করা হয়। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুবক ভাইরা, বুড়া।
এদিকে টাঙ্গাইলের বেবি স্ট্যান্ড কবরস্থান মসজিদে জুমার নামাজ শেষে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়ার আয়োজন করে দলের নেতাকর্মীরা। পরে সাংবাদিকদের কাছে দেশ ও জনগণের কল্যাণে খালেদা জিয়ার অবদান তুলে ধরা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল হয়েছে। বিকেলে উপজেলার পূর্বাচল সমু মার্কেটে সদর ইউনিয়ন বিএনপির কার্যালয় প্রাঙ্গণে আয়োজন হয়। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মসজিদে মিলাদ ও দোয়া মোনাজাত হয়েছে পটুয়াখালীর গলাচিপায়। পরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভা হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি চেয়ারপারসনের বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে নিয়মিত খোঁজ খবর রাখছেন তিনি। শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত।
গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা বলে উল্লেখ করেন ডক্টর ইউনূস। বলেন, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশ প্রদান করেন ডক্টর ইউনূস। জামায়াতে ইসলামীর প্রচার সমাবেশে হামলার জবাব ভোটের মাধ্যমে দিবে জনগণ। ঢাকা সতেরো আসনের উদ্যোগে যুব, ছাত্র ও নাগরিক গণসমাবেশে মন্তব্য করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। জানান, দেশে ফ্যাসিবাদের পতন হলেও পুরোপুরি নির্মূল হয়নি। এদিকে রাজধানীর ভিন্ন এক অনুষ্ঠানে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার মতো ইস্যুতে দরকার রাজনৈতিক দলগুলোর ঐকমত্য।
সকালে রাজধানীর ভাসানটেক মাঠে ঢাকা সতেরো আসনের উদ্যোগে যুব, ছাত্র ও নাগরিক গণসমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামী। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রচারে হামলা চালালেও জনগণ দলকে ভুলবে না।
সম্মানিত বন্ধুগণ, এই রাস্তাঘাটে সফল হতে পারবে না চিন্তা করে পুরাতন সন্ত্রাসীরা নূতন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। কোথাও আমাদের প্রচার মিছিলে গুলি চালানো হচ্ছে, কোথাও মা বোনদের উপর হামলা করা হচ্ছে। এর জবাব অতীতে যারা এমনটা করেছিল তারা পেয়েছে, আপনারাও পাবেন।
দেশের জনগণ বস্তা পচা রাজনীতি আর দেখতে চায় না উল্লেখ করে তিনি বলেন, ক্ষমতায় গেলে দেশের সব রাজনৈতিক দলকে নিয়ে সরকার পরিচালনা করবে জামায়াত।
জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব।
দলকে নিয়ে সরকার পরিচালনা করবে জামায়াত।
জনগণ যদি মহান আল্লাহর ইচ্ছায় আমাদেরকে নির্বাচিত করে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকেও বাদ দিব না, সবাইকে সাথে নিয়ে আমরা দেশ গড়ব ইনশাল্লাহ।